আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে গ্রাম বাংলার পশুহাট চ্যানেল থেকে আমি মোহাম্মদ আতিয়ার রহমান। আজকে আপনাদেরকে দেখাবো বিশেষ এক চাষিকে, যার সাথে পরিচয় করে দেব। সে হচ্ছে আমাদের সালাম চাচা, আমার গ্রামেরই। উনি বিভিন্ন জাতের ভেড়া পালন করে, বিভিন্ন জাতের ভেড়া নিজে পালন করে, প্লাস উনি ব্যবসা করে। তো চলুন দেখে আসি কোন কোন জাতের ভেড়া তিনি পালন করেন এবং কেমন দামে কেমন বয়সের ভেড়া ওনার কাছে আছে। চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে।
চাচা, ভেড়া কি এগুলোই না আর আছে?
ভেড়া এখন বর্তমানে এইগুলা আমি বেচা কেনা করি তো, প্লাস চাষ করি অথবা বেচা কেনাও করি। এই গত কালকে বিক্রি করেছি 22টা, এক ব্যাপারী নিয়ে। এখন এখানে এই 40টা মতো আছে।
আপনার কাছে মানে কোন কোন জাতের ভেড়া আছে এখানে?
এখানে কুরাস আছে, হাই কুরাস আছে, অরিজিনাল গাড়ল আছে, বেসাল নেই। তারপরে তুতাপুরি আছে, বেঙ্গল আছে, সব রকম আছে এখানে। যেমন এইটা তুতাপুরি একটা, এইটা এই একটা তুতাপুরি, এই যে এইটা হচ্ছে অরিজিনাল গাড়ল, এই যে নেয়াজ মাসের টাকা, এগুলা কুরাস।
হ্যাঁ, এটা তোতাপুরি। এটা হ্যাঁ, এগুলো আপনারা মানে মানে জাত বাছাই করেন কিভাবে, লেজ দেখে?
লেজ দেখে আমরা ভেড়া দেখলেই বুঝতে পারি। এই যে মুখটা, এই যে তুতাপুরি, এই যে মুখ লম্বা, এই যে মুখ লম্বা হবে।
মানে সার্বিক গঠন বিবেচনা করে জাত নির্বাচন করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখটা তুতাপুরি, এই যে লম্বা হবে, এই যে এখানে বেরোনো হবে লম্বা।
হ্যাঁ, এটার বয়স কেমন?
এটা এই 8 মাস মতো, 1 মাস মতো পেটে বাচ্চা নিয়েছে, 7 মাসে 6.5 মাসে বাচ্চা আছে।
এক মাস পেটে বাচ্চা। এটার মানে মূল্য কেমন দিয়েছেন আপনি?
ওইটা মূল্য আপনার 20,000, কিন্তু দাম কম আছে, বেচা কেনার মাধ্যমে 1-2 হাজার কম আছে। আর যেমন এইগুলো হচ্ছে 80% কারণ এইগুলো, হ্যাঁ ওইগুলো হচ্ছে বেশি লাভজনক।
80% গাঢ়,
এইগুলো যার অনেক দেখা যাচ্ছে অল্প প্রথম হয়তো চাষ করবে সে, তার জন্য ভালো। এই যে বাঞ্চি বাচ্চাগুলো, এগুলো 7,500 টাকা পিস।
7,500। এগুলো বয়স কেমন?
এইগুলো হচ্ছে সব বয়স 4 মাস, 4.5 মাস, 5 মাস। যেমন এই একটা 5 মাস। হয় হয়
তাহলে আপাতত এখানে মোটামুটি 3-4 জাতের ভেড়া আছে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, তিন রকম আছে এখন বর্তমানে। এখানে মেলা আছে তিনটে।
আপনার এখানে ভেড়া কয়টা আছে?
যেমন এইটা হচ্ছে, এইটা 4খান দাঁত, দুটো ভেঙে আর দুটো হচ্ছে।
ও,
আচ্ছা, ওই একটা পাকা আছে, ওইটা এখন দাঁতনি না, না, আর একটা আছে, এটা দাঁতনি।
এটা কোনো দাঁতে নেই, মানে আপাতত আপনার এই পালে 3টা আছে ভেড়া।
দর্শক বিন্দু, মোটামুটি দেখতে পাচ্ছেন আমার চাচার কাছে প্রায় সব প্রকারেরই, মানে সব জাতেরই ভেড়া এখানে আছে। ভেড়া থেকে শুরু করে বিভিন্ন জাতের গাড়ল, ক্রস, হাই ক্রস, সব কোয়ালিটির। আপনারা যদি নিতে চান অবশ্যই আমার চাচার কাছ থেকে আমরা ফোন নাম্বার নিয়ে নিই। চাচা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা 01951110300। সব রকম পাওয়া যাবে আশা করি, যেভাবে বলবে সেইভাবে।
হ্যাঁ,
এই যে এইগুলো হচ্ছে দাম কম হবে, এইগুলো 80%, এটা ফুল গাব।
এগুলো 80% ফুল গাব।
হ্যাঁ, ওইটা হচ্ছে দেশাল কুরাস, ওইটা হচ্ছে ধাড়ি, কিন্তু ওটার দাম কম।
হ্যাঁ, ও
এই মেলাটা আপনার কোন লোক যদি নেয় দাম 32,000 30,000 হলে দেওয়া যাবে।
মেড়াটার দাম।
হ্যাঁ, ওইটা 25 কেজি ওর মাংসই হবে ওর গায়ে।
ও,
আর বাচ্চা সব এই দেখেন, এই বাচ্চাগুলা সব দাম কম আছে, এইগুলো সব পাঠি, এই যে এইগুলো বাচ্চা।
আপনার এই বড় মেড়াটা কি জাতের?
ওইটা হচ্ছে গাড়ল জাত, কিন্তু অরিজিনাল না, ওটা 90%।
90%। তো দর্শক বিন্দু, আপনাদের দেখালাম এই ভেড়ার বিভিন্ন জাত সম্পর্কে, দাম দেওয়া থাকলো এবং নিচে আমার চাচার ফোন নাম্বার দেওয়া থাকলো, মোহাম্মদ সালাম ইসলাম ফোন নাম্বার তো দিয়ে দিল, তারপরেও আপনারা স্ক্রিনে দেখতে পারবেন নাম্বারটা। গ্রাম ছোট দুধ পাতিলা, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা থানার অন্তর্ভুক্ত। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।